আব্বু।
নাইলার মা বাবা। ওকে ওকে, মায়ের কোলে দেন, মা কোলে নেন, সুন্দর করে মা কোলে নেন, সুন্দর করে নেন। এবার আপনি
হ্যাঁ, যারা নিল তাদের প্রতিক্রিয়াটা একটু জানতে পারবেন।
দিতে চায় তাহলে, না দিতে চায় মনে হয়।
এটা ঠিক আছে, আপনারা যদি কিছু বলতে চান, বলেন, না বলেন।
ইচ্ছুক হন তো বলবেন, না
হ্যাঁ, মা একটু
বাচ্চার জন্য আমাদের পরিবার খুব কাঙ্ক্ষিত ছিল। আল্লাহ অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা আজকে একটি বাবা, একটা বাচ্চা বাবা মা হলাম। সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা শুধু এতটুকু দোয়া করবেন, এতটুকু আমার চাওয়া প্রত্যাশা থাকবে। এই বাচ্চাটাকে যেমন আপনাদের সাক্ষী রেখে আমরা নিয়েছি লালন পালন করার জন্য, এই বাচ্চাটাকে পাওয়ার জন্য আমরা যথেষ্ট আমাদের চেষ্টা ছিল এবং সর্বমহল থেকে আমাদের চেষ্টা ছিল বাচ্চাটাকে যেন আমরা লালন পালন করতে পারি। সর্বশেষ চেষ্টা ছিল আল্লাহর উপর, আল্লাহ তাআলা যেন এই বাচ্চাটাকে আমাদের লালন পালন করার সুযোগ দেন এবং সেটার উপর আমরা নির্ভর করেছিলাম। এবং আমরা অত্যন্ত আজকে আনন্দিত, গর্বিত আমার বাবা মা দুজনেই যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আসলে দুইজনের অক্লান্ত চেষ্টাও থাকে, যেমন আমাদের সদ্য ইকবাল স্যার, আরও হারুন ভাই, ফারুক ভাই, আমাদের বন্ধু বান্ধব সকলের সহযোগিতায় আজকে বাচ্চাটাকে আমরা লালন পালন করার জন্য আমরা গ্রহণ করলাম। আপনারা শুধু দোয়া করবেন যে আমার এই বাচ্চাটাকে যেন আপনাদের দোয়ায় ইনশাল্লাহ রাষ্ট্রের আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারি। এবং এতটুকু আর একটু বলবো, এই বাচ্চার ভালো থাকার জন্য, মঙ্গলের জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা সর্বসাধ্য চেষ্টা করে যাবো এই বাচ্চাটাকে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য। সবাইকে ধন্যবাদ।
আপনার নামটা একটু বলেন।
দোয়া প্রত্যাশা।
ভাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম নজরুল ইসলাম ভাই।
বললেই চলবে, দুই তলায় চলে, দুই তলায় চলে।
বলেন, আমরা একটু সাংবাদিক, ওনারা লালন পালন করছে তো ওনাদের
হ্যাঁ, নাম্বার তো নাই কেন? মেসেঞ্জার আছে।
মানে উনি পালন করছে তো, ওনারা পালন করছে, ওনারা একটু।
আচ্ছা, দেখি, আমি একটু নিউজে আছি, নিউজটা শেষ করি তারপর।
হ্যাঁ, ওরা তো মায়ের মতো করে
ভিডিওটা।
ভালো থেকো, তুমি বড়।
তুমি অনেক বড় হও, দোয়া করি।
জামা কাপড় বা দুধ কিছু থাকলে এটা এখন শুনেন, এখানে হচ্ছে মায়ের দুধে খাইবে, মায়ের
যাও লাইট দাও। আপনি সামনে আসেন ভাই, আপনি সামনে আসেন দুজন। আপনার সামনে থেকে কেউ যাবেন না, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
হ্যাঁ, দুইজন ঘুরেন, আর যারা নেবেন তারা সামনে আসেন।
হ্যাঁ নিবে কই, আপনারা সামনে আসেন।
তারা সামনে আসুন।
এই সামনে থেকে কেউ হাঁটবে না।
পেপারে এভাবে দিয়ে দিন, পেপারের জন্য এটাই কাটে।
আপনার যে দুজন নেবেন সামনে আসেন ওনারা।
আসবে, একটু পরে আসবে।
দুটোই ওনারাই নেবে।
কি জানি। ভাই আপনারা আগাই যান কেন?
আচ্ছা, ছবি তোলা হলে স্যার মুগ্ধকে দিয়ে যান।
মুগ্ধকে সরায়
মামুন কই? মামুন, এ মামুন কই? ছবি নাও।
এবার বাবা মারা সামনে আসেন।
যারা নেবেন তারা সামনে
ডাক্তার সাহেবের পাশে
এদিকে আপনার মুখটা খোলেন না আপা, মুখটা খুলে নেন।
আপা মাস্কটা খোলেন, যে নেবেন সে মাস্কটা খোলেন।
বাবা কিছু বলবা? বাবা বাবা
সামনে একটু সামনে তাকান, এক মিনিট।
বাবা
আপনারা আসলে
আমার জন্য আসলে একদিন আমার খুশির দিন।
একজনে বোমগুলো একটু ধরেন, এটা একটু এখানে এখানে ফিটিং করে দেন।
একটু ধরেন,
একজন নিচে ধরেন, এই নেন।
এই যে একজন ধরেন, এটা একজন ধরেন, এই বোমগুলো ধরেন।
একজন মাথা, একজন সামনে বসে, সামনে বসে পড়েন একজন। হ্যাঁ।
আজকে আমার জন্য, এই নবজাতক হাসপাতালের জন্য একটা আনন্দের দিন যে আমরা 81 আজকে নায়লাকে আমরা আসল মা বাবা অর্থাৎ যারা ওনার জামিনদার, যারা ওনাকে আল্লাহর নামে বড় করবেন, তাকে লালন পালন করবেন, তাদের নিজের সন্তান হিসাবে তাকে গ্রহণ করবেন, তাদের কাছে দিতে পেরেছি।
বন্ধ করেন না ফোনটা।
আরেকটা পুরস্কার দিন আসলে ও অনেকদিন আমার কাছে ছিল, ওকে আজকে দিয়ে দিতে হবে, এটা আমার জন্য আসলে
আল্লাহ খুব খুশি হয়েছে স্যার।
খুব কষ্টের দিন। এই কষ্টটা আমার সাময়িক কষ্ট। এই বাবুটা যদি ভবিষ্যতে ভালো থাকে, আমি যদি জানতে পারি যে বাবুটা আলহামদুলিল্লাহ এখন পড়াশোনা করতেছে, সে রাষ্ট্রের একজন ভালো নাগরিক হয়েছে এবং যাদের মাধ্যমে সে নাগরিক হিসাবে সমাজে পরিচয় পেয়েছে, তারা তাকে আপন সন্তানের মতো তাকে লালন পালন করেছেন এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আশা করব এই নায়লা আমার চেয়ে বড় একজন ডাক্তার হবে ইনশাল্লাহ। আমরা এটা প্রত্যাশা করব। আর এই আমার প্রত্যাশাটুকু পূরণে যারা ওনার গার্ডিয়ান হিসেবে আজকে দায়িত্ব নিয়েছেন, বাবা মা হয়েছেন, তারা এই কাজটুকু করবেন এবং ওর পড়াশোনা থেকে শুরু করে ওর একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যে দায় দায়িত্ব নিজের ছেলে মেয়ের মতন করে নেবেন, এই প্রত্যাশাটুকু পূরণ হলে আমরা খুশি থাকবো, নবজাতক হাসপাতাল খুশি থাকবে। আর নবজাতক হাসপাতালের প্রতি আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করবো যে ওনারা যেহেতু দায়িত্ব নিয়েছেন, এই বাচ্চাগুলোকে সেবা করার সুযোগ করে দিয়েছেন। কারণ আমি ডাক্তার একা কিছু করতে পারতাম না যদি আসলে প্রাতিষ্ঠানিক সাপোর্ট না পেতাম। তো প্রাতিষ্ঠানিক সাপোর্টের আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছে, সেই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি এই সমাজসেবা অফিসার ওনার মাধ্যমে আমি বাচ্চাটা ওনাদের কাছে আসলে আমরা ওনাকে সামনে রেখে আমরা হ্যান্ড ওভার করছি। বাচ্চার বাবা যিনি আছেন, আপনি একটু সামনে আসবেন, নাকি মা নেবেন?
মা বাবা দুজনে আসুন।
মা।